এবার বড় আপডেট এলো কৃষকদের জন্য। যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে তাদের জন্যই এবার নতুন ঘোষণা। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, মানে এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো ঠিক কী কী নতুন আপডেট এসেছে, কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারে কিস্তির টাকা পাবেন, কী কী ঘোষণা কৃষকদের জন্য, কৃষকরা কী কী উপহারও পেতে চলেছে, পাশাপাশি কোন কৃষকরা এবার 10,000 টাকা করে পাবে, সমস্ত তথ্য এই ভিডিওতে A to Z আলোচনা করব। তাই আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। আজ 16ই নভেম্বর দ্বিতীয় কিস্তি রবি মরশুমে বাংলার কৃষকদের মুখে হাসি ফোটাতে 2019 সালে 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন এক মানবিক উদ্যোগ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করে। সেই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই ছিল, চাষিদের খুশিতে চাষ করতে পারে, একটু নিশ্চিন্তে থাকতে পারে আর ভরসা দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে 2021 সালের 17ই জুন প্রকল্পটি আরও উন্নতভাবে ফিরে আসে, মানে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে এই প্রকল্পের আওতায় আসে। দেখুন, এই প্রকল্পের টাকার পরিমাণ কে কেমন পায়। দেখুন, যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে পান 10,000 টাকা সহায়তা, আর যাদের জমি 1 একরের কম তাদেরকেও সরকার ভুলে যায়নি, অর্থাৎ যাদের কম জমিও তাদেরকেও সরকার টাকা দেয়, তারা পান বছরে 4,000 করে। এই টাকা বছরে দুইবার সরাসরি জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। মানে এই টাকা একটি রবি মরশুম একটি খরিফ মরশুমে কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়। তবে এই প্রকল্প শুধু টাকার সহায়তা নয়, বরং একটি কৃষকের প্রতিশ্রুতি। যদি দেখুন, এই প্রকল্পে আরও একটি বড় সুবিধা আছে। সুবিধাটি হলো, যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে অকালে মৃত্যু ঘটে বা দুর্ঘটনায় মৃত্যু ঘটে, তার পরিবার প্রায় 2 লক্ষ টাকার আর্থিক অনুদান পায় সরকারের তরফ থেকে। এবার আমরা জানব কৃষক বন্ধুর প্রকল্পের টাকা এবার কবে থেকে ছাড়া হবে রবি মরশুমের। অবশেষে কৃষকদের জন্য এলো খুশির সংবাদ। বন্ধুরা, বুঝতেই পারছেন কৃষকদের জন্য খুশির সংবাদ। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা। বন্ধুরা, এই কিস্তি দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করতে হবে না। বন্ধুরা, এবার আর কৃষকদের রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে আমরা লক্ষ্য করলে দেখতে পাই 2021 সালে টাকা দিয়েছিল 28শে ডিসেম্বর এবং 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর। বুঝতেই পারছেন এবার নভেম্বর মাসেই টাকা আসতে চলেছে। তবে তারিখ হিসাবে এখনও আমরা জানতে পারছি 25 থেকে 30 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে টাকার ঘোষণা করেছিলেন, তারপরেই দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। বুঝতেই পারছেন, নভেম্বর মাসেই টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও সূত্র মারফত জানা গেছে, এবারে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। কৃষক বন্ধু প্রকল্পের আবারও নতুন করে কিছু কিছু জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে। তাই আবেদন নেওয়া যদি আপনাদের এলাকায় শুরু হয়, আপনারা সেটি জানতে পারবেন কৃষি অফিস বা পঞ্চায়েত থেকে। দেখুন, এবার আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পে কারা 10,000 টাকা পাবে। বন্ধুরা, আমরা জানি 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দিয়েছিল, তো সেই সময় অনেক কৃষকের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এখন নতুন করে আবার সেই কৃষকদের টাকা দেয়া হতে পারে এবং বুঝতেই পারছেন, এবার 5,000 আর তখন 5,000, তো এইভাবে কৃষকরা 10,000 টাকা পেতে পারে। বুঝতেই পারলেন কারা এবারে 10,000 টাকা পাচ্ছে। দেখুন, তার আগে আপনাদের কাগজপত্র যাচাই করতে হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে তাহলে তাদের টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হতে পারে, যদি আপনার কেওয়াইসি আপডেট থাকে বা আপনার অ্যাকাউন্টে কোনো ভুলভাল না থাকে। আপনারা একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। আপনাদের যদি স্ট্যাটাসে আধার নম্বর এবং কেবি আইডি দেখা যায়, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে না। আর যদি আপনাদের দেখা যায় না, তাহলে আধার লিঙ্কের কাজ কৃষি অফিসে গিয়ে করতে হবে, না হলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না। আজকের এই ছিল আপডেট। সরাসরি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে এখনই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিন।